Hello friend, welcome back to my channel. আমি নিশা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নতুন করে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমি তিন রকমের তিন রকমের মাছ নিয়েছি। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। এর মধ্যে আমি মশলা দিয়েছি সর্ষে, আদা, রসুন বাটা, টমেটো বাটা, ধনে পাতা দিয়েছি আর হলুদ গুঁড়ো। দেখতেই পাচ্ছ, এটা দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব।
মাছ নিরামিষ।
পাঁচ মিনিট মশলা কষা হয়ে যাবে। এর মধ্যে আমি অ্যাড করব জিরে গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। কালারটাও খুব সুন্দর। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দেব না, ধনে গুঁড়ো দিলাম। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে।
এই শান্ত না।
জল দিলাম, জল ফুটে আসবে। এরপরে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর মাছ রান্না করেছি। কমেন্টে জানাও কেমন হয়েছে।